অন্য ফেসবুক অ্যাকাউন্ট লগইন করবেন কীভাবে? তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অন্য আরেকটি আলাদা ফেসবুক অ্যাকাউন্টকে লগ ইন করতে চান, আপনাদের নিজের অ্যাকাউন্ট লগ ইন আছে বাট সেই অ্যাকাউন্টটি বাদে অন্য আরেকটি অ্যাকাউন্টকে লগ ইন করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে অন্য আরেকটি আলাদা ফেসবুক অ্যাকাউন্টকে লগ ইন করতে পারবেন। তো আপনাদের যে অ্যাকাউন্টটি লগ ইন থাকবে সেই অ্যাকাউন্টটি বাদেও কিন্তু আপনারা অন্য আরেকটি অ্যাকাউন্টকে লগ ইন করতে পারবেন। খুবই সিম্পল প্রসেস। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। আপনারা ফেসবুক লাইট, ফেসবুক যে কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন। তো আমি ফেসবুক লাইটে করে দেখাচ্ছি। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, এরপর উপর দিকে থ্রি লাইন থ্রি বার পাবেন, এখানে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইন থ্রি বারে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন, নিচে লগ আউট অপশন পাবেন। তো আপনাদের আগে আপনাদের যে মেন অ্যাকাউন্টে লগ ইন আছে, মানে যেই অ্যাকাউন্টে লগ ইন আছে রিসেন্ট, সেই অ্যাকাউন্টে আগে লগ আউট করে নিতে হবে। তো নিচে লগ আউটে ক্লিক করে ইয়েসে ক্লিক করে লগ আউট করে নেবেন। ওকে, তো সবার ফার্স্ট আপনাদের লগ আউট করে নিতে হবে যেই অ্যাকাউন্টে লগ ইন আছে, আদারওয়াইজ কিন্তু নতুন অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। তো লগ আউট করে নেওয়ার পর এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, যেটা আপনাদের রিসেন্ট অ্যাকাউন্ট লগ ইন ছিল ফেসবুকে, সেই অ্যাকাউন্টের উপরে শো হবে। আর লগ ইনে ক্লিক করলে কিন্তু সেই অ্যাকাউন্টটি আবার লগ ইন হয়ে যাবে। তো আমরা আলাদা অ্যাকাউন্ট লগ ইন করবো, এর জন্য log in to another account এই যে লেখাটি আছে নিচে, তো এই লেখাটিতে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করার পর যে অ্যাকাউন্টটি লগ ইন করবেন সেই অ্যাকাউন্টের মোবাইল নাম্বার, ইমেল আইডি এখানে দিয়ে দেবেন, মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি। তো মোবাইল নাম্বার দিলে মোবাইল নাম্বার দেবেন, আর যদি ইমেল আইডি দিতে চান তাহলে ইমেল আইডি দিবেন। ওকে, তো মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দেওয়ার পর নিচে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। তো আমি মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। তো মোবাইল নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পর নিচে লগ ইন অপশন পাবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরই সেই ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার আলাদা একটা ফেসবুক অ্যাকাউন্ট এখানে চলে এসেছে। তো আমি চাইলে এটা ইনফোটাকে কিন্তু সেভ করে রাখতে পারবো, মানে লগ ইন ইনফোটা সেভ হয়ে থাকবে, তাহলে ফিউচারে আমাকে আর পাসওয়ার্ড দিতে হবে না। তো আমি এটা ওকেতে ক্লিক করে সেভ করে নিই। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ফেসবুকে কিন্তু আলাদা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে।